এখন ডিবি হারুন নাই, ওনার ক্যারেক্টার নিয়ে অনেকেই বলতেন কথা, আমাকে কল করে একটু আসেন।
ডিবি হারুন সবাই চেনে, উনি আপনাকে প্রায় ডাকতো, অভিজ্ঞতা যদি বলতেন।
প্রায় ডাকতো বলাটা ঠিক হবে না। যখন জেকেজির মামলাটা হলো, তো যারা ওখানকার ওনার বা যারা ইনভলভ, যারা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। তো তারপরে এক মাস আমি তো বাইরে ছিলাম, তো তখন উনি আমাকে তিনবার মোট উনি আমাকে unofficially he called me.
Unofficially বলতে কিরকম?
আনঅফিসিয়ালি মানে এটাই যে আমাকে যদি অফিসিয়ালি ডাকা হয়, এটা তেজগাঁ থানার মামলা ছিল, তাহলে ওসি আমাকে ডাকবেন কোনো জিজ্ঞাসাবাদের জন্য বা মানে ফর্মাল ওয়েতে, কিন্তু উনি ইনফর্মাল ওয়েতে আমাকে কল করে একটু আসেন, হ্যাঁ কি ব্যাপার, কথা আছে। তো মানে
মানে চা খাওয়ার দাওয়াত দিচ্ছে।
হয়তো উনি ওনার মানে উনি তো মানে চা নাস্তা ভাত সবই খাওয়ান, হ্যাঁ তো যাই হোক।
আপনাকে ভাত খাওয়ার কথা বলে নাই?